যে তারা মানুষকে বোঝায় মাজার শরীফে শিরিক হয়, বেদাত হয়, এগুলো তাদের ভুয়া কথা। মাজার শিরিকের আস্তানার আস্তানা নয়, মাজার ইবাদতের জায়গা, মাজার জিয়ারতের জায়গা। মাজারে মাজারে আসলে শিরিক হয় না, মাজারে আসলে আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জন হয়। এটা জনগণকে বুঝতে হবে, মানুষকে বিভ্রান্ত করার একটা সুযোগ নাই। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা ফেসবুকের মাধ্যমে প্রচার করেছি হযরত আদম আলাইহিস সালামের মাজার আছে, হযরত নূহ আলাইহিস সালামের মাজার আছে, হযরত আইয়ুব আলাইহিস সালামের মাজার আছে, হযরত দাউদ আলাইহিস সালামের মাজার আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাজার আছে, হযরত ইয়াকুব আলাইহিস সালামের মাজার আছে, হযরত সুলাইমান আলাইহিস সালামের মাজার আছে, হযরত হারুন আলাইহিস সালামের মাজার আছে, হযরত হুদ আলাইহিস সালামের মাজার আছে, হযরত সালেহ আলাইহিস সালামের মাজার আছে, হযরত ইউসুফ আলাইহিস সালামের মাজার আছে, হযরত মুসা আলাইহিস সালামের মাজার আছে, মা সারা আলাইহিস সালামের মাজার আছে, মা মরিয়ম আলাইহিস সালামের মাজার আছে, হযরত সৈয়দ আবু বকর সিদ্দিক, উমর, উসমান, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ মদিনা শরীফের মধ্যে আছে, দরবারে আজমের মধ্যে আছে। এভাবে সকল সাহাবায়ে কেরামের মাজার আছে, তাবিঈনের মাজার আছে, ইমাম বুখারীর মাজার আছে, ইমাম তিরমিজির মাজার আছে, ইমাম আযম আবু হানিফার মাজার আছে, ইমাম শাফির মাজার আছে, সকল ইমামের মাজার আছে, সকল ওলির মাজার আছে। অতএব মাজার নতুন সংস্কৃতি নয়, মাজারের সংস্কৃতি নতুন নয়, এটা আল্লাহর দেওয়া, এটা আল্লাহর নিদর্শন কাজ করে। ওয়া ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। কোরআনে পাকে সূরা হজের মধ্যে আল্লাহ বলেন এই মাজার হলো আল্লাহর নিদর্শন। হাজরে আসওয়াদ আল্লাহর নিদর্শন, মাকাম ইব্রাহিম আল্লাহর নিদর্শন, সাফা মারওয়া পাহাড় আল্লাহর নিদর্শন। যদি পাহাড় নিদর্শন হয়, যদি পাথর নিদর্শন হয়, যদি মাকাম ইব্রাহিম নিদর্শন হয়, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের মাজার সেটা মহা নিদর্শন। আল্লাহর ওলিদের মাজার সেটা অবশ্যই নিদর্শন। আপনার মাজার শরীফ ভালো না লাগলে আপনি ঘরে কান্না করেন, সমস্যা নাই, আপনার সাথে আমার দ্বন্দ্ব নাই, আপনি এই সমাজের মানুষ, আপনি সেটা অস্বীকার করতে পারেন, সেটা আপনার রাইটস আছে, কিন্তু আমার বিশ্বাসে আঘাত করার দায়িত্ব আপনার নয়। আপনাকে স্রষ্টা আল্লাহ বলে নেই যে কারো মাজারে হামলা করো, মন্দিরে হামলা করো, মানুষের জীবনের উপর হামলা করো। যারা এই কাজ করে স্পষ্ট করে বলতে চাই, তারা মুসলমান নয়। শুধু কি মুসলমান নয় না, তারা মানুষও নয়। কোন মানুষ মানুষের উপর হামলা করতে পারে না, কোন মানুষ মানুষের উপর আঘাত করতে পারে না। হামলা দূরের কথা, আমাদের ইসলাম বলে গাছের পাতাও ছিঁড়া যাবে না। গাছের মধ্যে প্রাণ আছে, যেখানে ইসলাম বলে গাছের পাতা ছিঁড়ে যাবে না, সেখানে ইসলামের দোহাই দিয়ে আপনি মানুষ মারবেন, মাজারে হামলা করবেন, নিশ্চিতভাবে আপনি ইসলামের শত্রু। আমরা স্পষ্ট করে প্রতিবাদ করে বলতে চাই, বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিবাদ প্রথম থেকে চলছে, চলবে।
বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিবাদ চলতে চলছে। গুলাব শাহ রহমতুল্লাহ মাজার শরীফ এটা নতুন নয়, দুইশো বছরের ইতিহাস জড়িত। হযরত শাহ সিকান্দর রহমতুল্লাহ আলাইহি ইয়েমেন থেকে এখানে আসছেন, ইসলামের আলো জ্বালিয়েছেন। হযরত শাহ সিকান্দর রহমতুল্লাহ আলাইহির পরে হযরত গুলাব শাহ রহমতুল্লাহ আলাইহি ইন্ডিয়া থেকে এসে শাহ সিকান্দর রহমতুল্লাহ আলাইহির খাদেম হিসেবে, সেবক হিসেবে ইসলামের দায়িত্ব পালন করেছেন। আজকে ওলি আল্লাহ আসছেন, শাহজালাল আসছেন, বিদায় ইসলাম পেয়েছি। শাহপরান তিনশো ষাট আউলিয়া, একশো বিশ আউলিয়া, ওলি আল্লাহ আসার পরে আজকের ইসলাম, আজকের মসজিদ, আজকের মাদ্রাসা। সেজন্য ওলি আল্লাহ পুরো আল্লাহ রসুলের সন্ধান দিয়েছেন, ইসলাম দান করেছেন। সে ওলি আল্লাহর উপর আঘাত মানে ইসলামের উপর আঘাত, সেটা আমরা মুসলমান কখনো সহ্য করবো না। শুধু আমরা নয়, আমি মনে করি মানবতায় বিশ্বাসী কোন মানুষ এই হামলার পক্ষে নয়।